পুঁজি বলতে ছিল মাত্র 400 টাকা। প্রায় শূন্য হাতেই পাড়ি দিয়েছিলেন মুম্বাইয়ে। কন বানেগা করোড়পতিতে বড় জয় বাংলার চাওয়ালার। অভাবের সংসারে পড়াশোনা হয়নি বেশি দূর, তাতেই তাক লাগালেন বাংলার 27 বছরের যুবক। দারিদ্র ঘুচল রাতারাতি। কত টাকা জিতলেন মিন্টু? আপনারা তো জানেন এই মুহূর্তে টেলিভিশনের রিয়েলিটি শোগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় শো হলো কন বানেগা করোড়পতি। তার সঞ্চালনায় বরাবর দায়িত্ব পালন করে আসছেন বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন। আর এই হট সিটে বসেই কেউ জিতছেন 50 লক্ষ টাকা, তো কেউ অন্য কোনো প্রাইজ মানি। স্বপ্ন পূরণ হয়েছে সকলের। সম্প্রতি সেই অনুষ্ঠানের এক পর্বে দেখা গেল 27 বছর বয়সী বাংলার এক চা বিক্রেতা সঠিক প্রশ্নের উত্তর দিয়ে মোটা টাকা জিতে নিলেন। আনন্দের মাঝেও তার চোখের কোণায় জলের বিন্দু স্পষ্ট। সেই চোখের জলেই ছিল জীবনের দারিদ্র্য দূর করার আনন্দের বহিঃপ্রকাশ। তিনি রায়গঞ্জের মিন্টু সরকার। একটি ভিডিওর মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরা হয় মিন্টুর জীবন সংগ্রাম, যেখানে দেখা গিয়েছে মিন্টু এবং তার মায়ের জীবন সংগ্রামের লড়াই। তাদের আর্থিক সমস্যার মুখোমুখি হতে হয়েছিল, তা দেখে চোখে জল আসে সকলের। নিজেদের কোনো কৃষি জমিও ছিল না। একটি 1 একরের জমি থাকলেও বাবার চিকিৎসার সময় সেটা বন্ধক রাখতে হয়েছিল। কিন্তু তার বাবা মারা গিয়েছেন গত জানুয়ারি মাসে। তাই তার বাবার স্মৃতির উদ্দেশ্যে সেই জমি ফিরে পাওয়ার জন্য তিনি কঠোর পরিশ্রম করেন। রায়গঞ্জে চায়ের দোকান চালানো ছেলেটি স্বপ্ন পূরণের জন্য বেছে নিয়েছিল কেবিসির মঞ্চ। চেয়েছিলেন 1 লাখ টাকা জিতে বাবার স্মৃতিতে ছাড়িয়ে আনবেন তিনি সেই জমি। কত টাকা জিতলেন মিন্টু? গত বছর থেকেই কেবিসিতে আসার চেষ্টা করছিলেন তিনি। অবশেষে তার সেই স্বাদ পূরণ হয়েছে। এই পর্বে খেলার মাঝেই দেখা গিয়েছিল বিগ বি একটি সোনার মোহর উপহার দেন মিন্টুকে। তখন বাংলার এই কেবিসি প্রতিযোগী জানান, তার পরিবারের শেষ সোনা কেনা হয়েছিল তার বোনের বিয়ের জন্য। তারপর আর সোনার মুখ দেখতে পারেননি তারা। দর্শকদের মধ্যে বসে থাকা মায়ের হাতেই এই সোনার মুদ্রাটা তুলে দেয় সে, আর তাতেই চোখ বেয়ে বয়ে যায় অশ্রুধারা। একের পর এক প্রশ্নের উত্তর দিতে দিতে তিনি অবশেষে 75 লক্ষ টাকা জিতে নিলেন। 1 কোটি টাকার জন্য খেলার চেষ্টাও করেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই প্রশ্নের উত্তর তার জানা ছিল না। তাই শেষ পর্যন্ত কুইট করেন। 75 লক্ষ টাকা নিয়ে বাড়ি যান। তবে এই অর্থই যে মিন্টু এবং তার পরিবারের দারিদ্রতা দূর করতে সক্ষম তার বলার অপেক্ষা রাখে না। দ্রুত চিন্তাভাবনা এবং বুদ্ধিমত্তা দিয়ে তাক লাগিয়ে হট সিটে পৌঁছলেন মিন্টু। খেলা শেষ করলেন হাসি মুখে। শিক্ষালাভ কোনো স্কুল কলেজ থেকে নয়, পড়াশোনার প্রতি নিজের আগ্রহ এবং কৌতূহল থেকেই, কারণ তিনি কলেজে যাওয়ার সুযোগটাও পাননি। তার বাবা ছেলেকে পড়াশোনার জন্য অনুপ্রাণিত করতেন। তিনি মারা যাওয়ার পর পরিবারের দায়িত্ব চাপে মিন্টুর ওপর। মিন্টু বাবার চায়ের স্টলেই বসেন। সীমিত আয় সত্ত্বেও তিনি কখনো সাহস হারাননি।
মাত্র দশম পাশ মিন্টু রায়গঞ্জে চায়ের দোকান চালিয়ে প্রতি মাসে মাত্র ৩,০০০ টাকা আয়ে সংসার চালান। তার গল্প শুধু দর্শকদের আবেগপ্রবণই করেনি, তাদের হৃদয় অনুপ্রেরণায় পূর্ণ করে দিয়েছে। সবার মনে একটাই কথা, এত প্রতিকূলতা এবং সুযোগ সুবিধা ছাড়াই যদি মিন্টু এখানে পৌঁছতে পারে, আমরা কেন পারবো না? প্রথম বাংলা ব্যুরো।